আগামীকাল বিধায়ক হিসেবে শপথ নেবেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এর আগে মঙ্গলবার শেষবারের মতো জিবি এলাকা পরিদর্শন করেন তিনি। জিবি বাজার এলাকার রাস্তা প্রশস্ত করার জন্য ইতিমধ্যে রাস্তার উপরে থাকা দোকানগুলি ভেঙে ফেলা হয়েছে এবং কাজও শুরু হয়েছে। এখন ড্রেন তৈরি করার জন্য আরও কয়টি দোকান ভাঙার প্রয়োজন, সে বিষয়ে সরজমিনে পরিদর্শন করেন তিনি। দোকানিদের সঙ্গে কথা বলে সহমতের ভিত্তিতে দোকানগুলি ভেঙে ড্রেন করা হবে, পরবর্তী সময় তাদের পুনর্বাসন দেওয়া হবে, এই ব্যাপারে আজ সিদ্ধান্ত হয়। পরিদর্শনকালে মেয়র ছাড়াও উপস্থিত ছিলেন পুর কমিশনার শৈলেশ যাদব, কর্পোরেটর হীরালাল দেবনাথ সহ অন্যান্যরা।
আম, ছাড়ার কথা জায়গা তারা ছাড়েননি বলে কাজটা কিছুটা স্লো হয়েছে। এখন পুরোদমে আবার শুরু করা হবে। আজকে আমরা এখানে ভিজিট করেছি, আহ, বাজার, জিবি বাজার এই যে প্রবলেম ছিল সেটাও আমরা ব্যবসায়ী সঙ্গে কথা বলেছি, ওরা সম্মত হয়েছেন। আহ, এবং আমাদের পিডব্লিউডি যে ডিভিশন থ্রি, ওনারা কাজ করে কাজ শুরু করে দেবেন। আর এই রাস্তাটা প্রশস্ত হওয়া যেটা ছিল, এটা অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়েছে। তা আজকে আমরা এটা ভিজিট করেছি। আমাদের সঙ্গে জোনাল চেয়ারম্যানরা আছেন, আমাদের এখানে এমআইসি মেম্বার আছেন, কর্পোরেটর আছেন, আমাদের আমাদের ডক্টর সলিল যাদবজি যিনি কমিশনার আছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.